প্রথমবারই বাজিমাত করলেন রচনা ব্যানার্জি, বিপুল ভোটে জিতলেন তিনি। হ্যাঁ ভিউয়ার্স, লকেটের হাওয়া শেষ করে দিয়ে জয়ী হলেন রচনা ব্যানার্জি।
ভালোবাসা, মানুষের আশীর্বাদ, সবকিছু।
ভারতের লোকসভা নির্বাচনের হুগলিতে জয়ী হলেন তৃণমূলের তারকা প্রার্থী রচনা ব্যানার্জি। বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে বিপুল ভোটে হারালেন তিনি। আনন্দবাজারের প্রতিবেদন অনুযায়ী অবশেষে এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষ হাসি হাসলেন রচনা। 5,70,976 ভোট পেয়ে 51,654 ভোটের ব্যবধানে বিজেপির লকেট চট্টোপাধ্যায়কে গোহারা হারিয়েছেন রচনা ব্যানার্জি। ভোট প্রাপ্তির নিরিখে হুগলিতে দ্বিতীয় স্থানে রয়েছেন লকেট, তৃতীয় স্থানে রয়েছেন সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষ। ফল প্রকাশের আগের দিন রিল্যাক্সড মুডে রচনা জানিয়ে দেন তিনি ভাগ্যে বিশ্বাসী, আর ফল যাই হোক তিনি মেনে নেবেন। মঙ্গলবার ফল ঘোষণার পর দেখা গেল ভাগ্য সহায় তৃণমূলের তারকা প্রার্থীর। বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে পরাজিত করতে পেরেছেন রচনা। বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে পরাজিত করে রচনা বললেন, বলতে পারবো না কে ধোয়া দেখছেন এখন। তিনি আরো বলেন, পরের বার এক প্লেট দই নিয়ে বসে কথা বলবো। তবে কেবল রচনা একা নন, তৃণমূল কংগ্রেসের একাধিক তারকারাই এদিন জয়ী হয়েছেন। হিরণকে হারিয়ে জয়ী হয়েছেন দেব, যাদবপুরে শেষ হাসি হেসেছেন সায়নী ঘোষও। অন্যদিকে মেদিনীপুরেও অগ্নিমাত্রা পালকে হারিয়ে বিজয়ী হয়েছেন জুন মালিয়া। বলা যেতে পারে টলিউডের সকল তারকারাই ভোটে জয়ী হয়েছেন।